হাতের থেকে চিরুনি পড়া গেছে। ফেরাউনের কোনো নিজস্ব মেয়ে ছিল না, ওর একটা পালক মেয়ে ছিল। পালক মেয়ে যে পিছে দাঁড়ানো ছিল, এটা ওই ক্রীতদাসীর জানা ছিল না। তো চিরুনি উঠাইতেছিল বিইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। মেয়ে ছুটা আইসা জিজ্ঞাসা করছে, কোন রবের নাম নিলি? আমার বাবা কি বড় খোদা না? তো বলছে, কখনো না। মেয়ে সইতে পারে না, ছুটা চলে গেছে ফেরাউনের কাছে, যে চিৎকার দিয়ে জিজ্ঞাসা করছে, বাবা, তুই কি আমাদের বড় খোদা না? অবশ্যই। তো মেয়ে বলতেছিল, আমাদের ক্রীতদাসী খবর দিছে, আমাদের নাকি একজন রব আছে, তুমি নাকি 2 নম্বর। বাস, তেলে বেগুনে জ্বলতে দেরি হয় নাই, ডাকো ওকে। তো যখন ডাকছে, জিজ্ঞেস করছে, আমি কি তোদের বড় রব নই? তো আবার জবাব দিছে সামনে দাঁড়ায়া, কাল্লা, কখনো না। বলছে, তাইলে কোন রবের খবর দিলি? যিনি আমার রব, তোমার রব, রব্বা বিনতাক, তোমার মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে, আমাকে মানিস না? বলে, প্রশ্নই ওঠে না। বলছে, পরিণতি ভয়াবহ হবে, যা মনে চায় তা করতে পারিস, কিন্তু রব মানতে পারবো না। তো বলছে, আনো কড়াই, ঢালো তেল, জ্বালো আগুন। যখন তেল টকবক টকবক করতেছিল, এর কোলে ছিল দুধের শিশু, টান দিয়া তেলের ভিতরে ছেড়া দিছে। হাড্ডি আলাদা, মাংস আলাদা, রুহ উপরে উঠতে উঠতে চিৎকার দিতেছিল, মা, ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না, তুই হকের উপরে আছিস। মা, একটু পরেই জান্নাতে আমরা মিলিত হব। ফেরাউন বলছে, মাইনা নাও আমাকে। বলছে, প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল 6-7 বছরের, তাকেও তেলের ভিতরে ঢেলা দিছে। রুহ আলাদা, হাড্ডি আলাদা, মাংস আলাদা, টকবগে তেলের ভিতরে। তার রুহ চিৎকার দিতে দিতে উঠতেছিল, মা, ভয় পাইস না, ফেরাউন সামনে বিদায়, সত্যের থেকে সরে যাস না, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, তুই হকের উপরে আছিস। মা, সময়ের ব্যাপার, একটু পরেই আমরা জান্নাতে একত্রিত হব। চোখের পানিতে বুক ভাসতেছিল, আর উপর দিকে বারবার তাকায়া ঠোঁট নাড়াইতেছিল আর হাত উপরে উঠতেছিল। তুমি নারাজ হয়ো না, এরকম কুঠি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। বলছে, তোমার পালা। বলছে, বিলকুল প্রস্তুত। বলছে, কোনো আশা? বলে, আমারও যখন রুহ বাহির হয়ে যাবে, দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। ফেরাউন বলছে, তোমার আশা পুরা করা হবে। আর তাই করা হয়েছে। আজও ওই কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। আল্লাহর হুকুম মানলেই আমাদের দাম হবে।